একটি সম্প্রদায় বাস করত এই উপমহাদেশে। তারা 1740 থেকে 1940 অবধি প্রায় 10 লাখ বাঙালি ও উত্তর ভারতীয়দের হত্যা করেছিল। এরা পথিকদের গলায় গামছা পেঁচিয়ে হত্যা করত এবং সর্বস্ব লুটে নিত। তারা কালীর 108টি রূপের একটি রূপকে পূজা করত। এটা তাদের কাছে ছিল এক ধরনের ইবাদত। বেশি দিন আগের কথা নয়, কাকতালীয় ব্যাপার হলো ভারত থেকে প্রায় 4000 কিলোমিটার দূরে ঠিক একই রকম একটি সম্প্রদায় বাস করত। তারাও এই কাজ করত। পথচারীদের হত্যা করে সর্বস্ব ছিনিয়ে নেয়াই ছিল তাদের কাজ। তারাও এক দেবতার পূজা করত। নামটা অদ্ভুত শোনালেও সেই দেবতার নাম ছিল বাল। দেবতার নাম কীরকম একটা উদ্ভট নাম। মেসোপটেমিয়া বা ব্যাবিলনিয়ানরা দেবতা ছিল। বলা হয় এই বালি আসলে হুবাল, যার মূর্তি ছিল কাবার ভেতরে। এই দেশটি এখন জর্জিয়া নামে পরিচিত, আগেকার নাম ছিল খাজারিয়া। আর এই সম্প্রদায় ইরান আর রাশিয়ার তাড়া খেয়ে পূর্ব ইউরোপের আশ্রয় নেয় এবং ভোল পাল্টে ইহুদি বনে যায়। যদিও ইহুদি জাতিতে যাদের জন্ম হয় তাদের জন্য ইহুদি ধর্ম প্রযোজ্য, তবুও এরা ভিন্ন কাকেশিয়ান জাত হলেও ইহুদি বনে যায়। এরাই এখন আশকেনাজি ইহুদি বা হোয়াইট ইহুদি বা ইউরোপিয়ান ইহুদি হিসেবে পরিচিত এবং এরাই সারা বিশ্বের কাগজের মুদ্রার জনক এবং সমস্ত মুদ্রা ব্যবস্থা এবং প্রায় সব দেশের সরকার ব্যবস্থা এদের হাতেই তৈরি। এবং শুধু তাই নয়, পুঁজিবাদ, সাম্যবাদ দুটি একই প্রতারক শ্রেণীর হাতে তৈরি। এই খাজারিয়ানরা শুধু লুটপাট বা মানুষের হত্যাকে ইবাদত হিসেবে নেয়নি, এরা যাদেরকে হত্যা করত তাদের পরিচয়কেও ছিনতাই করত এবং তাদের পরিচয় বহন করে ব্যবসা পরিচালনা করত। এভাবেই তারা কখনো ইহুদি, আবার কখনো খ্রিস্টান, আবার কখনো মুসলিম সেজেছে নিজেদের পরিচয় লুকিয়ে। এরা ইহুদিদের পবিত্র গ্রন্থ তাওরাতকেও বদলিয়ে তালমুদ লিখেছেন, যেখানে তারা লিখেছেন তারাই হলো গড চুজেন পিপল বা আল্লাহর খাস প্রেরিত বান্দা, বা বাকিরা হলো স্রেফ মানুষের আকৃতিতে জানোয়ার এবং জানোয়ারদের কোনো অধিকার নেই তাদের খেদমত করা ছাড়া। ইহুদিরা হলো বাগানের মালিক আর জেন্টাইলরা বা বাকিরা হলো সেই বাগানের মালি।
প্রয়োজনে জেন্টাইলদের সর্বশ্রেষ্ঠ সন্তানকে হত্যার অধিকারও তাদের আছে। ইহুদিরা জেন্টাইলদেরকে সুদের উপর সুদ দিয়ে পাগল বানিয়ে দিত, যেন শয়তান তাদেরকে ছুঁয়ে দিয়েছে, কিন্তু তারা নিজেদেরকে কখনো সুদ দেবে না। আজ আপনারা যাদের ইহুদি বলছেন তারা সবাই এই খাজারিয়ানদের বংশধর। আসল ইহুদিরা যারা এককালে ফিলিস্তিনে বসবাস করত, তারা মোট ইহুদিদের মাত্র 2%। বাকি যে 98% এই সাদা ইহুদি, এই সাদা ইহুদিরা দুই দুইটি বিশ্বযুদ্ধ বাঁধিয়েছিল পিছন থেকে। হিটলারকে যুদ্ধের খরচও দিয়েছিল এই সাদা ইহুদিরাই। হিটলারের মাধ্যমে ইহুদি নিধনও করিয়েছিল এই কনভার্টেড সাদা ইহুদিরা। চোখ কপালে উঠে যাচ্ছে, তাই না? হিটলারের বিরুদ্ধে আমেরিকা যুদ্ধ করেছিল, কিন্তু অনেকেই জানেন না যে এই হিটলারের যুদ্ধের রসদ জুগিয়েছিল আটটি মার্কিন কোম্পানি, যার অন্যতম ছিল ফোর্ড কোম্পানি। এই ফোর্ড কোম্পানির মালিক হেনরি ফোর্ড আবার বিখ্যাত বই লিখেছেন ইহুদিদের বিরুদ্ধেই। এটা হাস্যকর বিষয়, মজার না? আরও মজার ব্যাপার হলো, জায়নিস্ট মুভমেন্ট এই খাজারিয়ানদের হাতেই তৈরি। ইসরায়েল রাষ্ট্রের মালিকও খাজারিয়ান ইহুদি রথচাইল্ড পরিবার, যারা আবার আমেরিকান ফেডারেল ব্যাংকের মালিকও, যারা ডলার ছাপায়, এবং এই ডলারের মালিকও তারাই, আমেরিকানরা নয়। এর অর্থ হলো আমেরিকানরা হলো রথচাইল্ডের দাস এবং ভাড়াটে গুন্ডা হয়ে কাজ করে। এই কারণে ইসরায়েলের প্রশ্নে আমেরিকান সরকার সব রকম সমর্থন সব সময় থাকে। লস অ্যাঞ্জেলেসের ফুটপাতে লাখো আমেরিকান হোমলেস হয়ে ঘুরলেও আমেরিকান সরকারের মাথা ব্যথা নেই। কিন্তু ইসরায়েলের প্রতিটা নাগরিকের বাসভবন থেকে শুরু করে চিকিৎসার টাকাও আমেরিকা থেকে যায়। সেই আমেরিকা হলো ওয়াহাবিদের সবথেকে বড় বন্ধু। এবার দুয়ে দুয়ে চার মিলান, দেখি কেমন হয়। মাঝখান থেকে আমেরিকানকে সরিয়ে দিলে কি দাঁড়ায়? ওহাবি। মধ্যপ্রাচ্যের প্রতিটা সরকারই আসলে রথচাইল্ডের আপন ঘরের মানুষ। তারা একে অপরের জন্ম থেকেই বন্ধু। এই সৌদিদেরকে হেজাজের দখল দিয়েছিল রথচাইল্ডের 19 শতকের প্রথমার্ধের প্রথম বিশ্বযুদ্ধের পরপরই, এবং সেই সময়ে সৌদিদেরকে ওপেনাইজড করে ওসমানী খেলাফতকে হেজাজ তথা মক্কা মদিনা থেকে বিতাড়িত করে জায়োনিস্টরা ব্রিটেনকে কাজে লাগিয়ে।
1925 সাল অবধি এই সৌদিরা ব্রিটেন থেকে নিয়মিত মশহারা পেতে তেল আবিষ্কারের আগে। তাহলে এটাই দাঁড়ায়, যারা ইসরায়েলের মালিক।